বিশ্বজুড়ে ফেসবুক ও ইনস্টাগ্রামে প্রবল বিভ্রাট। ফেসবুকে পোস্ট শো করছে না, ইনস্টাগ্রামে কমেন্ট সেকশন উধাও হয়ে যাচ্ছে, লোড নিচ্ছে না বেশিরভাগ পোস্টই। আর একবার জানিয়ে রাখবো, বিশ্বজুড়ে ফেসবুক ও ইনস্টাগ্রামে বিভ্রাট দেখা দিয়েছে, যেখানে ফেসবুকে পোস্ট শো করছে না, অন্যদিকে ইনস্টাগ্রামে কমেন্ট সেকশন উধাও হয়ে যাচ্ছে, লোড নিচ্ছে না বেশিরভাগই পোস্ট। বিশ্বজুড়ে ফেসবুক ও ইনস্টাগ্রামে প্রবল বিভ্রাট দেখা দিয়েছে। ফেসবুকে পোস্ট শো করছে না, অন্যদিকে ইনস্টাগ্রামের ক্ষেত্রে কমেন্ট সেকশন উধাও হয়ে যাচ্ছে, লোড নিচ্ছে না বেশিরভাগ পোস্ট। আরও একবার জানিয়ে রাখবো, বিশ্বজুড়ে ফেসবুক ও ইনস্টাগ্রামে প্রবল বিভ্রাট দেখা দিয়েছে। ফেসবুকে পোস্ট শো করছে না, অন্যদিকে ইনস্টাগ্রামের ক্ষেত্রে কমেন্ট সেকশন উধাও হয়ে যাচ্ছে, লোড নিচ্ছে না বেশিরভাগই পোস্ট। ফেসবুক ও ইনস্টাগ্রামের ক্ষেত্রে লোড নিচ্ছে না বেশিরভাগই পোস্ট। ফেসবুকে পোস্ট শো করছে না, অন্যদিকে ইনস্টাগ্রামের ক্ষেত্রে কমেন্ট সেকশন উধাও হয়ে যাচ্ছে। বিশ্বজুড়ে ফেসবুক ও ইনস্টাগ্রামে প্রবল বিভ্রাট দেখা দিয়েছে। ফেসবুকে পোস্ট শো করছে না, অন্যদিকে ইনস্টাগ্রামে কমেন্ট সেকশন উধাও হয়ে যাচ্ছে। ফেসবুক ও ইনস্টাগ্রামে সমস্যা দেখা দিয়েছে। বিশ্বজুড়ে ফেসবুক ও ইনস্টাগ্রামে প্রবল বিভ্রাট। ফেসবুকে পোস্ট শো করছে না, ইনস্টাগ্রামে কমেন্ট সেকশন উধাও হয়ে যাচ্ছে, লোড নিচ্ছে না বেশিরভাগই পোস্ট। আর এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির ডিজিটাল হেড Arpan Ghosh. অর্পণ দা, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে প্রবল বিভ্রাট দেখা দিয়েছে, ঠিক কি কারণ কি জানা যাচ্ছে?
দেখো দর্শনা, প্রথমে বলে রাখি যে ফেসবুক মেটা থেকে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল বিবৃতি আসেনি। এই যে ফেসবুক এবং ইনস্টাগ্রামে যে সমস্যা দেখা দিয়েছে, এটা প্রথম ডাউন ডিটেক্টর বলে একটি ট্র্যাকিং সাইট রয়েছে, তারা প্রথম এই কমপ্লেন রেজ করে। রেজ করার পর সেখানে কিন্তু বিভিন্ন রকম ভাবে কমপ্লেন করতে থাকে। তারপরই জানা যায় যে ফেসবুক ইনস্টাগ্রাম পুরোপুরিভাবে অকেজো হবে। অকেজো কিরম ভাবে হয়ে গিয়েছে যে ফেসবুকে কোনো রকম কোনো পোস্ট শো করছে না আপলোড করার পরেও, এবং তার যে কমেন্ট সেকশন আছে সেটা উঠে গিয়েছে, এবং যে পুরো যে নোটিফিকেশন আসে সেটাও কিন্তু আসছে না। এবং ইনস্টাগ্রামের ক্ষেত্রে যেটা হয়েছে যে পুরোপুরিভাবে কমেন্ট সেকশনটাই অকেজো হয়ে গেছে, কমেন্ট করলে কোনো রকম ভাবে সেটা শো করছে না এবং কমেন্ট আপলোডও নিচ্ছে না। এবং আরেকটি সমস্যা যেটা হয়েছে ফেসবুকের ক্ষেত্রে, সেটি হচ্ছে যে পোস্ট আপলোড করা যাচ্ছে না। এই সমস্যাটা টানা 1 ঘন্টা হলো এখনো পর্যন্ত সারা বিশ্ব জুড়ে এই ঘটনা ঘটছে। তবে এখনো পর্যন্ত আবারও বলে রাখছি, মেটার তরফ থেকে কোনো রকম কোনো বিবৃতি দেওয়া হয়নি।
যেটা ডাউন ডিটেক্টর যে অ্যাপটি রয়েছে, যারা এই ট্র্যাকিং সাইটে এই কমপ্লেনটা করেছে, তারা জানিয়েছেন যে মেটার সাইটে অবশ্যই আপনারা কমপ্লেন করুন এবং সেখান থেকে কিন্তু আসল যে ঘটনা ঘটেছে সেটা জানা যাবে। তবে আশাবাদী যারা ব্যবহারকারী যে খুব দ্রুত এই সমস্যার সমাধান মেটা করে নেবে এবং একটি অফিসিয়াল বিবৃতি দেবে। যদিও অফিসিয়াল বিবৃতি না দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া সাইটে কিন্তু প্রবল ক্ষোভ উগরে দেওয়া হয়েছে মেটার ওপরে।
ধন্যবাদ তোমাকে অর্পণ দা। আমরা কথা বললাম ডিজিটাল হেড অর্পণ ঘোষের সঙ্গে। আরো একবার জানিয়ে রাখবো, বিশ্বজুড়ে ফেসবুক ও ইনস্টাগ্রামে প্রবল বিভ্রাট দেখা দিয়েছে। ফেসবুকে পোস্ট শো করছে না, অন্যদিকে ইনস্টাগ্রামে কমেন্ট সেকশন উধাও হয়ে যাচ্ছে, লোড নিচ্ছে না বেশিরভাগ পোস্টই। তবে এখনো পর্যন্ত মেটার তরফ থেকে কোনো রকম বিবৃতি দেওয়া হয়নি।